আপনি প্রায় সময় বিতর্কিত বক্তব্য দিয়ে আলোচনায় আসেন, আসলে আপনার মূল উদ্দেশ্য কি ইসলামকে হত্যা করা কিংবা ইসলামের ক্ষতি করা, না অন্য কিছু?
আসলে কোনটা বিতর্ক হয়, কোনটা শুদ্ধ হয়, কোনটা অশুদ্ধ হয়। আমার ছোট ভাই মারা গেছে, আমার বড় আমার আব্বা মারা গেছে, আমি একা মানুষ, বিভিন্ন যায় ঝামেলা, আমার হুমকি দুমকি চব্বিশ ঘন্টায় আসে, তো আমি আমার মানসিক সমস্যা আছে, কোনটা বিতর্ক হয় সেটা আমি বুঝি না। তবে আমার যেটা বিতর্ক হয় আমাকে যদি বুঝাই দেয়, আমি পরের বার আর এই বিতর্ক করবো না। আমি ইসলামকে হত্যা করতে চাই না, আমি চাই যে সত্যিকার ইসলামটা এই দেশে প্রতিষ্ঠিত হোক এবং কি মানুষ মানুষ হোক, মানুষের ভিতরে নবীর মূল আদর্শটা প্রতিষ্ঠিত হোক। নবীজির মূল আদর্শটা কি? মানবতা।
আচ্ছা, সাম্প্রতিক আপনার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেটি হচ্ছে গাঁজা two point two five gram খাওয়া জায়েজ। আপনি কিসের ভিত্তিতে এই বক্তব্য দিলেন?
আমি জায়েজ বলি নাই, এটা ইউটিউবাররা এডিট করে বলছে। আমি বলছি যে যারা গাঁজা খায়, এই গাঁজা গাছটা কে সৃষ্টি করছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছে। সূরা সূরা রহমানে আসছে, ফাবিআইয়ি আলা ইরব্বিকুমা তুকাজ্জিবান, তুমি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবা? তো ওইখান থেকে এই গাঁজাটা কে সৃষ্টি করছে? আল্লাহ সৃষ্টি করছে। এই গাঁজাটা এই দেশেও সৃষ্টি লাগানো হয় না, এটা বর্ডার ক্রস করে এই দেশে আসে। তো এই দেশে আসার পরে কিছু লোক সেবন করে, যারা সেবন করে ওদেরকে সরকারি একটা আইন আছে, মদকা দর্পণ থেকে যদি একটা কার্ড বানায়, ওখান থেকে two point two five gram খাই খাওয়ার এবং কি লগে রাখার একটা নির্দেশনা আছে, আইনি প্রক্রিয়ায় কোনো ভেজাল নাই। আমি সেইটা বলছি। গাঁজা হারাম, গাঁজা বলতে কি নেশাই হারাম। আপনি ভাত খাওয়াও একটা নেশা, ভাত বেশি খেলে লিমিট খরচ করলে আপনার ক্ষতি হবে, আপনি দুধ খাচ্ছেন দুধও বেশি খেলে ক্ষতি হবে, সব কিছুর পরিমাণ আছে।